ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার। আজ পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। আজকের দিনে প্রাতঃ মুরলিতে বাবা একটি সুন্দর হেডলাইন আমাদের জন্য এনেছেন। বলছেন, গীতা জ্ঞান নিয়ে তোমরা রাজযোগ অভ্যেস করো আর তার দ্বারা মানুষ থেকে দেবতা হয়ে যাও। গীতা বললেই সকল মানুষরা কি ভাবে না, ওই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে শিখিয়েছিলেন বা শুনিয়েছিলেন সেই শ্রীমদ্ভগবদ্গীতা। কিন্তু এই গীতার ধারণা একটু অন্য ধরনের। আজ কলিযুগ, অন্ধকার যুগ, চারদিকে বিপদ, চারদিকে দুঃখ ছেয়ে গেছে। সবাই ভেতরে ভেতরে খুব কষ্টে আছে। যার যতই আছে সে কোনো না কোনোভাবে ঈশ্বরকে সর্বদা স্মরণ করছে, হে ঈশ্বর শান্তি দাও। তো আমরা যে এই নিজেদের জীবনযাত্রার সাথে নিজেদের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করি, এ কি কম বড় যুদ্ধ? এই যুদ্ধে কখনো হার আছে, কখনো জিত আছে, কখনো দুঃখ, কখনো সুখ আছে। কিন্তু পরমপিতা পরমেশ্বর তিনি এই কলিযুগের অন্তিম লগ্নে সঙ্গম যুগে আসেন, এসে আমাদের সকল মনুষ্যকে একটি জ্ঞান প্রদান করেন। সেই জ্ঞানটি হলো গীতা জ্ঞান। যে জ্ঞানে কি আছে না, তুমি সেই মানুষ, তুমি সেই দেবতা, তোমার মধ্যে সমস্ত দৈবিক গুণ আছে। তুমি কেন দুঃখী? তুমি সুখ স্বরূপ, তুমি শান্তি স্বরূপ, তুমি আনন্দ স্বরূপ, অর্থাৎ তুমি দৈবিক গুণধারী দেবতা। এ আবার কেমন জ্ঞান? না, সেটা তোমাকে অনুভব করতে হলে তোমাকে রাজযোগ শিখতে হবে।
তাই প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে যে জ্ঞান দেওয়া হয় সেই জ্ঞান হলো গীতা জ্ঞান, আর যে প্র্যাকটিক্যাল করানো হয় সেই প্র্যাকটিক্যাল হলো রাজযোগ। তো আজকে আমরা গীতা শুধুমাত্র কি জ্ঞান, না এর মধ্যে বিজ্ঞান, মনোবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ভূগোল সব কিছু এর মধ্যে লুকিয়ে আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, একটি চেতনা রূপান্তরের বিজ্ঞান। আমরা নিজেকে যদি প্রশ্ন করি, আমরা কি সব সময় একরকম অবস্থায় থাকি? বিভিন্ন ব্যক্তির কাছে আমরা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করি, ভিন্ন ভিন্ন অভ্যেস বা আমাদের ব্যবহার প্রদর্শন করি। তাহলে আমি কোনটা? আমি রাগী মানুষ, না আমি শান্ত মানুষ, না আমি স্থির মানুষ, না আমি অস্থির মানুষ? গীতা জ্ঞান এটা আমাদেরকে জাগায় যে তোমার চেতনাকে তুমি জাগ্রত করো, তুমি এক রস স্থিতিতে থাকো, অর্থাৎ তুমি শান্ত স্বরূপ, তুমি চেতন স্বরূপ। আর এটা বললে শুধু হয় না, তাকে নিজের মধ্যে নিজের জীবনে প্রয়োগ করতে গেলে তোমাকে সাথে সাথে রাজযোগটাও শিখতে হবে। তাহলে রাজযোগ কি? রাজযোগ কথার অর্থ হলো রাজার সাথে যুক্ত হওয়া। দেখুন, আমরা যখন খুব গরম অনুভব করি তখন আমরা ফ্যান চালাই, এসি চালাই, অর্থাৎ এসি কি করে? ঠান্ডা বাতাস দেয়। তো ঠান্ডা বাতাসের সাথে নিজের শরীর মনকে ঠান্ডা করে নেওয়া যায়। তেমনি যিনি জ্ঞানের রাজা, শান্তির রাজা, তো তার সাথে যদি আমি নিজে যোগ হই, তাহলে আমিও সেই সমস্ত শীতলতা, সুখ, শান্তি, আনন্দ উপভোগ করতে পারব। এটাই হলো রাজার সাথে যুক্ত হওয়া। অর্থাৎ আমি আত্মা, আমার পিতা পরমাত্মা, তার সাথে আমি যোগ হচ্ছি। কিভাবে? মন বুদ্ধির দ্বারা। তাই মন, বুদ্ধি ও আত্মার উপর রাজত্ব পাওয়াকে বলা হয় রাজযোগ। নিজের ইন্দ্রিয় ও প্রবৃত্তির উপর আত্মনিয়ন্ত্রণ থাকে, তাই না? আমাদের নেচার ঘন ঘন বদলে যায়।
যেন নিয়ন্ত্রণ নেই, কেউ যেন অপরে আমাদেরকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করছে। কিন্তু রাজযোগ শেখার পর, জ্ঞান নেওয়ার পর নিজের উপরে সেই নিয়ন্ত্রণ আসে। রাজযোগ শেখায় তুমি বাইরে কোনো সন্ন্যাস নিও না, তুমি অন্তর্মুখী চেতনার সাধনা করে তুমি নিজেকে উন্নত করো, নিজেকে সমস্ত বাহিরমুখিতা থেকে তোমাকে সন্ন্যাস নেওয়ার অভ্যেস করো, ওখান থেকে তুমি সন্ন্যাস নাও। কত সুন্দর জ্ঞান, তাই না? গীতা জ্ঞান ইকুয়াল টু রাজযোগের ভিত্তি। গীতা জ্ঞানে তিনটে স্তম্ভ থাকে, জানেন কি সেই তিনটে স্তম্ভ? প্রথমত আত্মজ্ঞান, যেখানে গীতায় বলা হচ্ছে নায়াং ভূতা ভবিতা, আমি শরীর নই, আমি চিরন্তন আত্মা। কারণ আমরা সবাই জানি শরীর কি হবে, একদিন বয়স হলে, মৃত্যু হলে শরীরটাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হবে, কিন্তু আমি আমি তো চিরন্তন অবিনশ্বর। সেই স্মৃতি কি আছে? কর্মযোগ ও রাজযোগ। কর্ম করব আসক্তি ছাড়া, রাজার মতো করব। হ্যাঁ, তো কেমন করব না, কর্ম আমরা যোগ যুক্ত হয়ে করব, এটাও গীতা জ্ঞান দেয়। আর সমত্ব বুদ্ধি, অর্থাৎ সব সময় স্থিতিশীল, সমান অবস্থা, সুখে দুঃখে লাভ ক্ষতি সব কিছু আমি শয়ন করে নিই, কোনোটাতে আমি বিচলিত হই না। স্থির মন হলো যোগ সিদ্ধি করার সবচেয়ে বড় হাতিয়ার। গীতার যে ছটি অধ্যায় আছে সেখানে সরাসরি রাজযোগকে শিক্ষা দেয়। যেইখানে আপনি কি করবেন না, সুচিত্তা, চিন্তা ও উদ্দেশ্যের পবিত্রতা আপনার মধ্যে আসবে, সংযম আসবে, ইন্দ্রিয় ও কামনার নিয়ন্ত্রণ। আমরা কামনা বলতে মনের যত বাসনা থাকে, ইচ্ছা থাকে, তার উপরে নিয়ন্ত্রণ আসবে। ধ্যান আত্মাকে স্মরণ করায়, অভ্যাস ও বৈরাগ্য, নিয়মিত সাধনার দ্বারা আমাদের এই ধ্যানের অভ্যাসও আসবে, নিয়ন্ত্রণও আসবে, সাথে বহির্জগতের প্রতি আমাদের বৈরাগ্য আসবে। স্থিতপ্রজ্ঞতা, অচঞ্চল বুদ্ধি, যেটা স্থির হয়ে যাবে। তো এতগুলি লাভ কিন্তু আমরা গীতার জ্ঞানের মাধ্যমে পাচ্ছি এবং রাজযোগের মাধ্যমে সেটা আয়ত্ত করতে পারছি।
কখন করব? যারা রাজযোগ অর্থাৎ মেডিটেশান প্রথমে শুরু করেন তারা পাঁচ থেকে দশ মিনিট রোজ সকালবেলা যখন পরিবেশ শান্ত, বাড়ির অন্যান্য সদস্যরা ঘুমাচ্ছে, তখন নিজে একবার বসুন, নিজের মনকে স্থির করে নিজেকে বলুন, আমি আত্মা, শান্ত স্বরূপ, পবিত্র স্বরূপ ও শক্তিশালী। যে কোনো কর্মের আগে সঙ্কল্প নিন, এই কর্মে আমি নিমিত্ত, আমি কর্তা নই। স্বয়ং ঈশ্বর নির্দেশে আমি এই কর্ম করছি। এই কর্মের লাভ বা ক্ষতি যাই হোক না কেন, আমি সবেই স্থির অবস্থায় থাকব। যে কোনো বিকার এলে, রাগ, হিংসা, লোভ, মোহ, তখন একবার নিজের আত্মস্মৃতিকে জাগান যে আমি বিকার মুক্ত আত্মা। যে কোনো বিকার আমাকে নিম্ন পথগামী করে, আমি তাই বিকার মুক্ত হয়ে ঊর্ধ্বগামী উড়তি কলাতে আমি যাই। রাজযোগ যদি আপনি অভ্যেস করেন কি পাবেন? মানসিক শান্তি, সিদ্ধান্ত নিতে আপনার সুবিধা হবে, সিদ্ধান্তের স্বচ্ছতা, চরিত্রের দৃঢ়তা আসবে, আপনার চরিত্র ধীরে ধীরে পবিত্র হবে, কর্মের দক্ষতা আসবে, আধ্যাত্মিক রাজত্ব হবে। গীতা জ্ঞান হলো একটা মানচিত্র, রাজযোগ হলো সেই পথে চলা। অর্থাৎ আমরা অনেক মানচিত্র দেখি না, যেখানে পথের রাস্তাঘাটের বর্ণনা দেওয়া থাকে, আর গীতা জ্ঞান হলো সেই মানচিত্র। জ্ঞান যখন চেতনায় রূপান্তরিত হয় তখনই রাজযোগ সিদ্ধ হয়। রাজযোগের লাভ তখনই আমরা নিতে পারবো যখন সমস্ত জ্ঞানকে আমরা প্র্যাকটিক্যাল জীবনে প্রয়োগ করব। গীতার আলোকে রাজযোগের মূলনীতি। আমাদের ব্রহ্মাকুমারীতে রাজযোগ বা রাজযোগীকে চারটে স্তম্ভের উপরে দাঁড় করিয়ে দেওয়া হয়। সেই চারটে স্তম্ভই হলো ওই রাজযোগীর ফাউন্ডেশন। ফার্স্ট স্তম্ভ পবিত্রতা, সেকেন্ড ব্রহ্মচারী, থার্ড সৎসঙ্গ, আর ফোর্থ হচ্ছে দৈবিক গুণ। তো এই চারটে স্তম্ভ কিভাবে আসবে? যখন সে নিয়মিত গীতা জ্ঞান ও রাজযোগের অনুশীলন করবে।
আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোলিং পাওয়ার কিন্তু খুব দরকার। যে মানুষ নিজের মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সেই মানুষ স্বরাজ্য অধিকারী হয়। আর যে মানুষ কর্মের প্রতি তার কোনো আসক্তি থাকে না, শুধুমাত্র কর্তব্য পালন এবং দায়িত্ব পালন হিসাবে কর্ম করে, সে তখন ফল লাভের যে আসক্তি থেকে মুক্ত থাকে। অর্থাৎ যে কোনো কর্মের দুটো জিনিস হতে পারে, লাভ বা ক্ষতি, তো সেখান থেকে সে মুক্ত হতে পারে। এবং তার ভেতরে এই চেতনার জাগ্র জাগরণ ঘটে যে আমি কে, আমি ব্রহ্মজ্ঞানী, আমার ভিতরে যে জ্ঞান আছে সেই জ্ঞানের দ্বারা আমি সমস্ত অজ্ঞান অবিদ্যাকে দূর করতে পারি। হ্যাঁ, যাকে আমরা বলি কুসংস্কার দূর করা। আমরা এখন যখন একটু শিক্ষিত হই তখন আমরা কুসংস্কারের দিক থেকে নিজেদেরকে সরিয়ে নিই। তাই এখানে গীতা জ্ঞান এমন এক জ্ঞান যে শুধু কুসংস্কার নয়, যত ধরনের অজ্ঞানতা আছে, অবিদ্যা আছে, সবার কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়া যায়। আর সাথে সাথে ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি, আত্মসমর্পণের মাধ্যমে শান্তি লাভ করা যায়। এবং সাথে সাথে ঈশ্বরের যে সান্নিধ্য, ঈশ্বরকে অনুভব করা, সেটা কিন্তু প্রাপ্তি ঘটে। ঈশ্বরকে যদি পেতে চান, তার স্নেহতে থাকতে চান, তাহলে অবশ্যই গীতা জ্ঞান নিন আর রাজযোগ অনুশীলন করুন। ওম শান্তি।